সবচাইতে বড় বুঝি স্বার্থটা, স্বার্থের জন্য আমরা সব করতে পারি। এখানে ঈমান আছে কি থাকবে কি চলে যাবে, এটা আমাদের দেখার কোনো সুযোগ নাই। স্বার্থটাকে আমরা বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে করি। স্বার্থ যে কোনো মূল্যেই সেটা আমার দরকার, হোক আমার ইমানের বিনিময় হোক, এটা নেকির বিনিময় হোক, কিন্তু আমার স্বার্থ চাই। এরকম জাহিলিয়াতের কিছু মানুষ আছে না? মানুষ কিন্তু আছে। যতক্ষণ না পর্যন্ত এটাকে বিসর্জন না দিতে পারবেন ততক্ষণ না পর্যন্ত আপনি খাঁটি মানুষ, খাঁটি মমিন হিসেবে পরিচিতি লাভ করতে পারলেন না। স্বার্থকে জলাঞ্জলি দিতেই হবে। স্বার্থ না দিলে আপনি নিস্তার, আপনি মুক্তি পাওয়ার কোনো অপশন সুযোগ নাই, আপনার সব শেষ। প্রিয় বন্ধুরা, এখনো সময় আছে, হায়াতের এখনো হয়তো বা অনেকটা সময় আমরা পাবো, এটা আমরা তো সবাই বিশ্বাস করি। কিছুদিন বাঁচবো এরকম বিশ্বাস করি না আমরা, কিন্তু বিশ্বাস করি কিছুদিন হয়তো বা দুনিয়ায় বেঁচে থাকবো। এ বিশ্বাস আমাদের অন্তঃকরণের ভিতরে আছে। হায়াত মউত, মউত কখন আসবে এটা কেউ বলতে পারি না। তবে একটা ঘন্টায়, একটা বছর, এক যুগ যদি হায়াত পাই, এটি আপনি আমার জন্য বোনাস, এটি আমার আপনার জন্য একটা এক্সট্রা বেনিফিট। এটাকে যদি আমি আপনি কাজে লাগাতে যদি না পারি, তাহলে এটা হবে আমার আপনার জন্য ব্যর্থতা, চরম ব্যর্থতা। আমি গত জুমায় মনে একটু আলোচনা করেছিলাম, কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়িয়ে কয়েকটি প্রশ্নের জবাব দিতেই হবে। এর মধ্যে একটি হলো সময়। একটি হলো কি? সময় গুরুত্বপূর্ণ। যে সময়ের ব্যাপারে আল্লাহ নিজেই কসম খেয়েছেন, বলেছে ওয়াল আসর, সময়ের কসম। সময়ের মূল্য আমরা তো দেই না, কিন্তু আল্লাহর কাছে সময়ের যথেষ্ট পরিমাণ মূল্য আছে। সময়ের হিসাব চাইবে। আপনার এই ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দিগিতে এই সময়টা আপনি কোন পথে, কখন, কোন টাইমে কিভাবে কাটিয়েছেন, আপনার কাছ থেকে সময়ের হিসাব নেওয়া হবে পাই টু পাই। এক মুহূর্তেও জন্য আপনাকে ছাড় দেওয়া হবে না। আমরা জানি কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াত এক একটি সংবাদ, প্রত্যেকটি আয়াত এক একটি প্রশ্নের জবাব, প্রত্যেকটি আয়াত মানব জীবনের জন্য পরকালীন জীবন গঠন করার একটি মূল মন্ত্র। আল্লাহ পাক বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দা, তুমি যদি এক সরিষা পরিমাণ, এক জাররা পরিমাণ যদি তুমি নেক কাজ করো, নেক কাজ করো অথবা নেকি করো, অথবা এক জাররা পরিমাণ সময়ের ভিতরে যদি কোনো কিছু ভালো কিছু করো, তোমাকে দেওয়া হবে, কমতি করা হবে না। এক বিন্দু যদি গুনার কাজ করো ওই এক জাররা পরিমাণ সময়ের মধ্যে, সেটাও তোমাকে দেওয়া হবে। আমি আপনি কি মনে করতেছি কিয়ামতের ময়দান আল্লাহ পাক যখন আমলনামা দেবে, আমলনামা পড়বো, আল্লাহ পাক বলবেন এ করা এ করা পড়ো কিতাবাক, তোমার হাতে যে আমলনামা আসছে তুমি এটা পড়তে থাকো। আমলনামাটা থাকবে আরবিতে। সব মানুষের ব্রেন, মস্তিষ্ক আল্লাহ পাক এক ডিভাইসে নিয়ে আসবেন, সবাই আরবি পড়তে পারবে, বুঝতে পারবে, বাংলা ভাষী হোক, ইংরেজি ভাষী হোক, আর যেই ভাষাভাষী হোক না কেন আরবি পড়তে পারবে, বুঝতে পারবে। এক নজর দেখবে, দেখার পর বলবে মালি হাযাল কিতাব। হয়তো আমরা অনুধাবন করতেছি না, শরীরের টেম্পারেচার আছে তো, দলের পাওয়ার টাওয়ার আছে, বংশীয় পাওয়ার আছে, এ সব কিছু মিলে আমি একজন পাওয়ারফুল ব্যক্তি, তাই আমি ওটাকে ফলো করতেছি না। এক নজর দেখার পর মনের অজান্তেই মুখ দিয়ে বের হয়ে আসবে মালি হাযাল কিতাব। আশ্চর্যকর একটা কিতাব, একটা ছোট গুনাও বাদ পড়ে নাই, একটা ছোট নেকিও বাদ পড়ে নাই। কি মনে করেন? প্রতিটি মুহূর্ত আল্লাহ পাক রেকর্ড করেন। অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ কয় বান্দা, সব সময় প্রতি মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। এখন আপনি চিন্তা ফিকির করুন, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের দিকে যাবেন কি? এখন চিন্তা ভাবনা করুন, আপনি কি আপনার মানব রচিত বিধান দিয়ে জীবন জিন্দিগি পরিচালনা করবেন? আপনি এবার চিন্তা ফিকির করুন, আপনার রবের বিধানের বাহিরে কি চলাফেরা করবেন? আপনি এবার চিন্তা ফিকির করুন, পরিপূর্ণ ইসলাম মানবেন কি মানবেন না? আমি কথায় কথায় বারবার এই কথাটা বলেছি, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা যেই আমল করে জান্নাতে গেছে, ওই আমল ব্যতীত আমরা কি জান্নাতে যেতে পারবো? বুঝে শুনে উত্তর দেন, জান্নাতে যেতে পারবো না? এমনটিও হয়তো বা মনে হতে পারে যে আবু বকর, ওমর, ওসমান, আলীর জন্য যেই জান্নাত, ওই জান্নাতে মনে হয় আমাদেরকে দেবে না, আমাদেরকে মনে হয় আর একটা জান্নাতের ভিতর দেবে না। ভাই ও বন্ধু, আবু বকর, ওমর, ওসমান, আলী যেই জান্নাতের ভিতরে, আমি আপনি যদি জান্নাতি হই ওই জান্নাতের ভিতরে যাব। আবু বকর, ওমর, ওসমান, আলী তারা যে আমল করেছে ঠিক হুবহু এমন আমল আমাদের হতে হবে। আসুন নিজেদেরকে সংশোধন করি, পরিপূর্ণ ইসলাম মানার একটু ব্যবস্থা একটু গ্রহণ করি।